বন্ধুরা, এই যে পিছনের জাহাজে করে আমি ফিনল্যান্ডের হেলসিঙ্কি যাচ্ছি। আশা করি ভ্রমণটা ভালোই হবে।
চলন্ত সিঁড়ি দিয়ে জাহাজে উঠছি এবং উঠার পরে অভ্যর্থনা জানানো হলো জাহাজ থেকে। এরপর এখানে নির্দেশনা দেওয়া আছে আমার যে যে রুম নাম্বার সেটা কোথায়। তো লিফটে করে সেই রুমেই যাচ্ছি এবং দুই হাজার আট হচ্ছে আমার রুমের নাম্বার। দেখি রুমের দিকে যেয়ে দেখি। এই হচ্ছে আমার রুম। পুরো রুমে যেহেতু আমি একা, তো একটা সুবিধাই হলো, চাবি বা সবকিছু আমার কাছেই থাকলো। আর এখানে জাহাজের কোথায় কি আছে সেই নির্দেশনা দেওয়া আছে, ফোনের ব্যবহার, চুল শুকানোর, এবং খুব বেশ আধুনিক মনে হলো আমার কাছে। রুম থেকে একটু বেরিয়ে সামনে ক্যাসিনো, এটা অবশ্য জাহাজের ক্যাসিনো। ক্যাসিনোর কথা এতদিন শুনেছি, আমি যখন নেপালে গিয়েছিলাম তখন ক্যাসিনো দেখেছি, এবং এখানে দ্বিতীয়বারের মতো ক্যাসিনো দেখা হলো। এখন অবশ্য মাত্র যেহেতু সবাই আসলো, আরো সময় লাগবে। এগুলো নাকি রাত যত হয় ততই জমজমাট হয়ে আসে উঠে আর কি। তো সে সময় হয়তো একবার ঢু মারা যাবে। তো ক্যাসিনো খেলার নিয়ম কানুন বা খেলার কোনো ইচ্ছে আপাতত নেই। রুমে ব্যাগপত্র রেখেই চলে এলাম একদম জাহাজের উপরে, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তখন উপরের ভিউটা আর দেখতে পাবো না। এবং অসম্ভব বারো তলার উপরে জাহাজ, জাহাজ থেকে ভিউটা দেখতে বেশ ভালো লাগছে।
এই জাহাজে করে আমি ফিনল্যান্ডের হেলসিঙ্কির দিকে যাচ্ছি।
সম্ভবত আমার মতো উৎসাহী এখানে তেমন কেউ নেই, এই জন্য জাহাজের উপরতলাতেও বেশ খালি। অনেক দূরে বনের মতো জায়গা দেখা যাচ্ছে, আর এগুলো হয়তো এক সময় জমজমাট হয়ে উঠবে। জাহাজের উপরে ডেকে এগুলো দেখা যাচ্ছে। জাহাজের বাইরে প্রচুর ঠান্ডা, হয়তো সেই কারণেই লোকজন কম থাকতে পারে, সেটাও ধারণা করি।
উন্নত দেশগুলোতে যেহেতু সবকিছু ঘড়ি ধরেই চলে, তো ধারণা করা যায় জাহাজও ঘড়ি ধরেই ছাড়বে এবং ইঞ্জিন চালু হয়েছে সেটা দেখতে পাচ্ছি, ধোঁয়া উঠছে, এই জাহাজ ছাড়লো বলে।
জাহাজ এই মাত্র ছাড়লো, এখন অবশ্য বন্দরে আছে, ঘোরানো হচ্ছে আর কি জাহাজটা।
সুইডেনের স্টকহোম থেকে জাহাজ ছেড়ে গেল সিলিয়া লাইন। এই সিলিয়া লাইনে করে যাচ্ছি ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে। তো প্রায় আঠারো ঘন্টার মতো জার্নি এবং এটা প্রমোদ জার্নি বলা যায়। জাহাজ খুব আস্তে আস্তে চলে বাল্টিক সাগরের উপর দিয়ে। জাহাজের ডেক থেকে নিচের সবগুলো তলার দৃশ্য দেখা যাচ্ছে এবং খুব সুন্দর করে যে সেজেছে জাহাজটা সেটাও দেখা যাচ্ছে। একটু পরে এখানে হয়তো আনন্দ বা মাতামাতি শুরু হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি জাহাজের ভেতরে আর কি, এটা ডেক বার বলে। এখান থেকে নিচ, নিচ, নিচের দিকটা অসাধারণ সুন্দর লাগছে।
ঠান্ডার কারণে কতক্ষণ জাহাজের ভেতরে ঢুকি, আবার আসি বাইরের দৃশ্যগুলো দেখার জন্য, কারণ এই দৃশ্য আসলে মিস হয়ে যাবে। একটু পর বলে আগেই বলেছি একটু পর সন্ধ্যা নামবে, তখন আর দেখা হবে না। ইতিমধ্যে জাহাজের সব বাতি জ্বেলে দেওয়া হয়েছে এবং একটু একটু করে আমরা আহ কূল থেকে দূরে সরে যাচ্ছি, বাল্টিক সাগরের দিকে যাচ্ছি। ওই যে সূর্য ডুবে যাচ্ছে, যদিও এখানে স্পষ্ট নয়, তারপরেও দেখা যাচ্ছে কিছুটা। সন্ধ্যা নামার পরেই ফিরে এলাম জাহাজের ভেতরে। নানা অনুষ্ঠান চলছে, সেগুলো উপভোগ করছি।
রাতে খুব বেশি ঘুমাতে পারিনি, বিভিন্ন অনুষ্ঠান দেখতে দেখতেই সময় কেটে গেছে। তারপরেও ভোরের সূর্যটা বা ভোরের স্নিগ্ধ হাওয়া দেখবো বলে আবার জাহাজের উপরে চলে এলাম।
বন্ধুরা, আমরা হেলসিঙ্কিতে প্রবেশ করেছি আসলে অনেক আগেই, এই আর ঘন্টা খানেকের মধ্যেই নামবো হেলসিঙ্কি। আরও ঘন্টা লাগবে, এখন সাড়ে নয়টা বাজে, সকাল সাড়ে দশটায় নামবো। প্রচণ্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমি আরও উপরে দেখবো বলে দাঁড়িয়ে আছি, যেহেতু একটা জায়গায় এসেছি, উপভোগ করাটা শ্রেয়।
জাহাজ থেকে যে দুর্গটা দেখা গেল, ইচ্ছে আছে সেখানে যাওয়ার, জানি না সম্ভব হবে কিনা। আর আমি যদি যেতে পারি তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকেও আমি সেটা দেখাবো। জাহাজ ধীরে ধীরে হেলসিঙ্কি বন্দরের দিকে যাচ্ছে এবং আমার মনে হয় খুব বেশি সময় লাগবে না। ইতিমধ্যেই ফিনল্যান্ডের বিভিন্ন স্থাপনা দেখা যাচ্ছে, জেটিঘাট দেখা যাচ্ছে এবং আমাদের আগে ছেড়ে আসা ওই যে সুইডেন থেকে ছেড়ে আসা জাহাজটি নোঙর করা হয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি।
অবশেষে সকাল সাড়ে দশটার দিকে, অর্থাৎ যথাসময়ে আমাদের জাহাজ হেলসিঙ্কিতে নোঙর করলো। আমার জন্য অপেক্ষায় রয়েছে আমার বন্ধু, এক সময়ের সহকর্মী অনুরূপ টিটু। এখন তার সঙ্গে ওই দেখা যাচ্ছে তাকে, সে এগিয়ে আসছে।
Welcome Shantanu, Finland.
Thank you.
Come.